ওই লস অ্যাঞ্জেলেসের দিকে তাকায় দেখো, যেই মানুষগুলো একেবারে উচ্চবিলাসী বিশাল বিশাল ভবন বানাইছে, একটা বিল্ডিং এর মূল্য সারা বিশ্বের মধ্যে ওয়ান পিস, এত বড় বিশাল বিশাল বিল্ডিং বানাইছে, 1700-র উপরে বাড়ি ঘর পুরে ছাই হয়ে গেছে, কোনো নাম নিশানা নাই।
ওই লস অ্যাঞ্জেলেসের দিকে তাকায় দেখো, যেই মানুষগুলো একেবারে উচ্চবিলাসী বিশাল বিশাল ভবন বানাইছে, একটা বিল্ডিং এর মূল্য সারা বিশ্বের মধ্যে ওয়ান পিস, এত বড় বিশাল বিশাল বিল্ডিং বানাইছে, 1700-র উপরে বাড়ি ঘর ছাই হয়ে গেছে, নিশানা নাই।
আরে আল্লাহর বান্দা, আল্লাহ বলে শোনো,
ওরে আল্লাহর বান্দা, আল্লাহ বলে
কারণ আমি আল্লাহ তাআলা যারা মুসলমানের বিরুদ্ধে লাগে তাদেরকে আল্লাহ শায়েস্তা করার জন্য যথেষ্ট।
কারণ আমি আল্লাহ তাআলা যারা মুসলমানের বিরুদ্ধে লাগে তাদেরকে আল্লাহ শায়েস্তা করার জন্য যথেষ্ট।
আল্লাহ বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল
এরে আল্লাহর বান্দা তাকাইয়া দেখ, কোনো বাড়িঘর নাই, সব পুড়িয়া ছাই হয়ে গেছে, সব জায়গায় শুধু হাহাকার আর হাহাকার।
এরে আল্লাহর বান্দা, সব জায়গায় শুধু হাহাকার আর হাহাকার।
মুসলমান কি দিয়া আজান দেওয়ায়?
মুসলমান
ওরে আল্লাহর বান্দা, এক সাংবাদিক এই ঘটনা বর্ণনা করেন, এত ঘর বাড়ি ঘর সব পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু আল্লাহর এক বান্দা মুসলমান, ওর বাড়ি ঘরের কিচ্ছুই সামান্যতম পুড়ে ছাই হয় না।
ওরে আল্লাহর বান্দা, এক সাংবাদিক এই ঘটনা বর্ণনা করেন, এত ঘর বাড়ি ঘর সব পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু আল্লাহর এক বান্দা মুসলমান, ওর বাড়ি ঘরের কিছুই সামান্যতম পুড়ে ছাই হয় না।
আরো জোরে বলেন, কাদের কুদরত দারি বরকামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার।
আরো জোরে বলেন, কাদের কুদরত দারি কামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার।
সব কিছু করার ক্ষমতা কার?
সব কিছু করার ক্ষমতা কার?
আরো জোরে বলেন, ক্ষমতা কার?
আরো জোরে বলেন, ক্ষমতা কার?
এরে আল্লাহর বান্দা, আল্লাহর নবী ইউনূস সব মানুষকে বলেন, আল্লাহকে মানো,
এরে আল্লাহর বান্দা, আল্লাহর নবী ইউনূস সব মানুষকে বলেন, আল্লাহকে
আল্লাহ তাআলার এক আল্লাহর সামনে মাথা নত করো, দুনিয়ার কারোর সামনে মাথা নত করিও না।
আল্লাহ তাআলা এক আল্লাহর সামনে মাথা নত করো, দুনিয়ার কারো সামনে মাথা নত করিও না।
যতই বুঝায় কেউ তার কথায় কান দেয় না।
যতই বুঝায় কেউ তার কথায় কান দেয় না।
আল্লাহর নবী ইউনূস বলেন, যদি আল্লাহর কথা না মানো, আল্লাহর প্রতি যদি তোমরা বিনয়ী না হও, আল্লাহরে যদি সাজদা না করো, এমন একটা অবস্থা এসে যেতে পারে, আমার আল্লাহর আযাব আর গজব তোমাদের উপর আসতে পারে।
আল্লাহর নবী ইউনূস বলেন, যদি আল্লাহর কথা না মানো, আল্লাহর প্রতি যদি তোমরা বিনয়ী না হও, আল্লাহরে যদি সাজদা না করো, এমন একটা অবস্থা এসে যেতে পারে, আমার আল্লাহর আযাব আর গজব তোমাদের উপর আসতে পারে।
বারবার ইউনুস নবী সতর্ক করেন, কিন্তু এরা মনে মনে ভাবে নবী ইউনুস তো কতই বলেন।
বারবার ইউনূস নবী সতর্ক করেন, এরা মনে মনে ভাবে নবী ইউনূস তো কতই বলেন।
মুসলমান ইমানদার,
মুসলমান ইমানদার,
এরে আল্লাহর গোলাম ইউনুস নবী সব সময় উম্মতকে বুঝান, কিন্তু আল্লাহর গোলাম কয়দিন পর্যন্ত ইউনুস নবী বুঝাইছেন?
এরে আল্লাহর গোলাম ইউনূস নবী সব সময় বুঝান, কিন্তু আল্লাহর গোলাম কয়দিন পর্যন্ত ইউনূস নবী বুঝাইছেন?
ওরে আল্লাহর বান্দা, বহু বছর পর্যন্ত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝাইছেন, কিন্তু আল্লাহ তাআলার বান্দা ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সময় তো ৮০ জনের পর্যন্ত বর্ণনা পাওয়া যায় ইমানদার হয়েছে, কিন্তু আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এত দাওয়াত দেন, কিন্তু এত দাওয়াত দেওয়ার পরেও একজন ইমানদার হয় না, একজনও ইমান আনে নাই।
ওরে আল্লাহর বান্দা, বহু বছর পর্যন্ত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝাইছেন, কিন্তু আল্লাহ তাআলার বান্দা ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সময় তো ৮০ জনের পর্যন্ত বর্ণনা পাওয়া যায় ইমানদার হয়েছে, কিন্তু আল্লাহর নবী ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম এত দাওয়াত দেন, কিন্তু এত দাওয়াত দেওয়ার পরেও একজন ইমানদার হয় না, একজনও ঈমান আনে নাই।
কি কষ্ট একটু চিন্তা করেন।
কষ্ট একটু চিন্তা করেন, 1 ঘন্টা 2 ঘন্টা বয়ান করেছে বক্তা না, 3 দিন সফর করে দাওয়াত ও তাবলীগের সময় দিয়েছে না, 40 দিন না, লাগাতার 40 বছর পর্যন্ত দিনে রাতে দাওয়াত দিয়েছে, কিন্তু একজনও মুসলমান হয়।
১ ঘন্টা ২ ঘন্টা বয়ান করেছে বক্তা না, ৩ দিন সফর করে দাওয়াত ও তাবলীগের সময় দিয়েছে না, ৪০ দিন না, লাগাতার ৪০ বছর পর্যন্ত দিনে রাতে দাওয়াত দিয়েছে, কিন্তু একজনও মুসলমান হয়। এরে আল্লাহর বান্দা,
এরে আল্লাহর বান্দা,
বারবার যখন পয়গম্বর ইউনুস
বারবার যখন পয়গম্বর ইউনূস
তার উম্মতরে বুঝান, বুঝানোর পরও যখন তারা ঈমান আনল না, এক পর্যায়ে তিনি বলেই ফেললেন আল্লাহর আযাব এসে পড়বে।
তার বোঝানোর পরও যখন তারা ঈমান আনল না, এক পর্যায়ে তিনি বলেই ফেললেন আল্লাহর আযাব এসে পড়বে।
এই কথা বলার পর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দুইজন কন্যা আর তার বিবির নিয়ে তিনি মালসামানা গুছাইতে শুরু করলেন।
এই কথা বলার পর পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দুইজন কন্যা আর তার বিবি নিয়ে তিনি মালসামানা গুছাইতে শুরু করলেন।
ওরে আল্লাহর বান্দা, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর দিকে সফর করবেন।
ওরে আল্লাহর বান্দা, ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর দিকে সফর করবেন।
যখন ইউনুস নবী রাতের বেলায় বের হয়ে গেলেন, সবাই একটু আলামত দেখতে পাইল, আযাবের আলামত দেখা যায়।
যখন ইউনূস নবী রাতের বেলায় বের হয়ে গেলেন, সবাই একটু আলামত দেখতে পাইল, আযাবের আলামত দেখা যায়।
সবাই পরামর্শ করল, কি ব্যাপার, আযাব এসে পড়বে নাকি?
সবাই পরামর্শ করল, ব্যাপার আযাব এসে পড়বে নাকি?
এবার সবাই যখন পরামর্শ করতেছে, যারা মুরব্বী ছিল তারা বলে, ইউনুস নবী কি এলাকা ছেড়ে চলে গেছেন নাকি?
এবার সবাই যখন পরামর্শ করতেছে, যারা মুরব্বী ছিল তারা বলে, ইউনূস নবী কি এলাকা ছেড়ে চলে গেছেন নাকি?
বলে হা।
বলে হা।
যদি তাই হয় তাহলে ভালো করে শুনে নাও, নবীরা যখন এলাকা ছেড়ে চলে যায়, এটাই হলো আলামত, হলো ওই এলাকায় আযাব আসবে, ওই এলাকায় গজব আসবে।
যদি তাই হয় তাহলে ভালো করে শুনে নাও, নবীরা যখন এলাকা ছেড়ে চলে যায়, এটাই হলো আলামত, হলো ওই এলাকায় আযাব আসবে, ওই এলাকায় গজব আসবে।
সুতরাং বান্দা, তোমরা তাড়াতাড়ি করে আল্লাহর কাছে তওবা করে নাও।
সুতরাং বান্দা, তোমরা তাড়াতাড়ি করে আল্লাহর কাছে তওবা করে নাও।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বের হয়ে গেছে। এরে আল্লাহর বান্দা, কারণ পয়গম্বর ইউনুস, ওরে আল্লাহর বান্দা, তিনি যখন বুঝতে পেরেছেন আল্লাহর আযাব, আল্লাহর গজব চলে আসবেন, তিনি সাথে সাথে বের হয়ে গেছে। বের হওয়ার পর রাতের বেলা এক জায়গায় তিনি রাত্রি যাপন করলেন। সকাল হওয়ার পর ইউনুস নবী যখন জানতে পান এলাকার মধ্যে তো আযাব আসে নাই, যদি এখন আযাব আসে নাই, ইউনুস নবী চিন্তা করতে লাগলেন আযাব আসলো না, কিন্তু কেন আসলো না?
কেন আসলো না?
ইউনুস নবীর আল্লাহ জানান নাই কি?
ইউনুস নবীর আল্লাহ জানান নাই কি?
আরো জোরে কন, নবীরা কি গায়েবের খবর জানেন?
আরো জোরে কন, নবীরা কি গায়েবের খবর জানেন?
আরো জোরে বলেন, আওয়াজ করে বলেন, সমস্ত গায়েবের খবর জানেন কি?
আরো জোরে বলেন, আওয়াজ করে বলেন, সমস্ত গায়েবের খবর জানেন কি?
আরো জোরে বলেন, কুল লা ইয়ালামুল গায়বা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লাল্লাহ।
আরো জোরে বলেন,
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर आए, नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर करे के बाशी बा खुदा बाश, चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदन कमाशुक नुकरह फरजिंदजा।